আগামী বুধবার আখেরি চারশোম্বা, সফর মাসের শেষ বুধবার, যেই বুধবারে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন জাহিরি হায়াতের শেষ দিকে উনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, আমাদের নবী অসুস্থ হয়ে গিয়েছিলেন। যখন সফর মাসের 30 তারিখ ছিল, তখন 30 তারিখে সফর মাসের শেষ বুধবার ছিল, আল্লাহর হাবিব অসুস্থতা থেকে একটু সুস্থ হয়েছেন। সকালবেলা ফজরের নামাজের পর উনি গোসল মোবারক করেছেন। সকালে উঠে নাতি ইমামে হাসান, ইমামে হোসেন, মাওলা আলী, ফাতেমা ওনাদেরকে নিয়ে নাস্তা করলেন। মক্কার অলিতে গলিতে খুশির ঝড় বয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব দীর্ঘদিন অসুস্থ থাকার পর সফর মাসের শেষ বুধবার আখেরি চার সোমবার দিনে সুস্থ হয়েছেন ফজরের নামাজের পর। আল্লাহর হাবিবের সুস্থতা দেখে সাহাবায়ে কেরামের মনের মধ্যে আনন্দে উচ্ছ্বাসে ভরপুর হয়ে গিয়েছে। সারা মদিনায় আনন্দের জোয়ার বইতেছে। এমন সময় আবু বকর সিদ্দিক অনেক টাকা দান করে দিয়েছে, ওমর ফারুক অনেক দিরহাম দান করে দিয়েছে, ওসমান যুন্নুরাইন, মাওলা আলী শেরে খোদা অনেক দান খয়রাত করে দিয়েছে, নবীর এক সাহাবী 100 উট আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়েছে, নবীর সুস্থ হয়েছে এই জন্য শুকরিয়া আদায় করার জন্য। এমনি করে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এই একদিন সুস্থ ছিলেন। সুস্থ হওয়ার পর আবার বিকালবেলা সন্ধ্যার দিকে অনেক জ্বর হয়েছিল, আল্লাহর হাবিব আবার পুনরায় অসুস্থ হয়েছিলেন। ওই দিন থেকে আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফ, ওফাত শরীফ, আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে যাওয়া পর্যন্ত আল্লাহর হাবিব বড় অসুস্থ ছিলেন, আর গোসল করতে পারেন নাই। ওই 30শে সফর শেষ বুধবার আল্লাহর হাবিব ফজরের নামাজের পর যেই গোসল মোবারক করেছেন, ওই সুন্নত জারি রাখার জন্য অনেক বুজুর্গানে দ্বীন বলেন, এখনো যদি কেউ সফর মাসের শেষ বুধবারে ফজরের নামাজের পর গোসল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক বছর সমস্ত রোগ বালাই থেকে পরিত্রাণ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরাও এটার উপর আমল করার চেষ্টা করি, বিশেষ করে আয়াতে সালাম এবং আয়াতে শিফা সহ এই সাত আয়াত, সাত আয়াত করে লিখে একটা আয়াত ভিজিয়ে গোসল করার পানি দিই আমরা, এবং একটা আয়াত ভিজিয়ে খাবারের পানি দিই। কেউ যদি সাত আয়াতে শিফা ওই সফর মাসের শেষ বুধবারে লিখে ওই শিফা, আয়াতে শিফা পানির মধ্যে ভিজিয়ে পান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত রোগ থেকে আরোগ্য দান করবেন। এবং ওই সফর মাসের শেষ বুধবারে কেউ যদি আয়াতে সালাম পানির মধ্যে ভিজিয়ে ওই পানি দিয়ে গোসল করে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর তাকে সমস্ত রোগ বালাই থেকে তাকে হেফাজত করবেন। এই জন্য এই আমলটা আমরা এখনো জারি রেখেছি, আমরা ইনশাআল্লাহ এবারও করার চেষ্টা করব। আমরা সফর মাসের শেষ বুধবার, আগামী বুধবার, আজকে শুক্রবার, আগামী বুধবারে ইনশাআল্লাহ ফজরের নামাজের পর এখানে দুইটা পাত্রের মধ্যে পানি রাখা থাকবে। একটা পাত্র থেকে পানি নিয়ে আপনারা পানি খাবেন, আরেকটা পাত্র থেকে পানি নিয়ে আপনারা গোসল করবেন। দুইটা পানি আমি রেখে দেবো ইনশাআল্লাহ, ওই আয়াতে সালাম, আয়াতে শিফা লিখে। আল্লাহ যেন আমাদের সকলকে এই আখেরি চার সোমবারকে উপলক্ষ করে আমাদের কিন্তু সরকারি ছুটিও রয়েছে, বুধবারে বন্ধ থাকবে, কিন্তু আমাদের ছেলেপেলেরা জানেও না কিসের বন্ধ।
এই জন্য আমাদের তো এগুলা জানানো দরকার। অনেক হুজুরদেরও খবর নাই যে এটা কিসের বন্ধ, আখেরি চারশোম্বা কি, অনেক হুজুররাও জানে না। এই জন্য এই ব্যাপারগুলি আমাদের বেশি বেশি চর্চা করা দরকার। আমাদের মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের যে রেওয়াজ সংস্কৃতি রয়েছে, এগুলি বেশি বেশি চর্চা করা দরকার, যার মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম জানবে যে ইসলামের কি রেওয়াজ রয়েছে, রীতিনীতি রয়েছে, কি সংস্কৃতি রয়েছে। বিশেষ করে আখেরি চারশোম্বা এটা অনেকেরই অজানা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আখেরি চারশোম্বাকে উপলক্ষ করে গোসল করার এবং পানি পান করার তৌফিক দান করুক এবং রোগ বালাই বিপদ আপদ থেকে হেফাজত করুক। আর বিশেষ করে যে আলোচনা আজকে হলো ইমাম আহমদ রেজা আলা হযরতকে নিয়ে, ওই আলা হযরতকে চিনার মতো, জানার মতো তৌফিক আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। যে আলা হযরত মুসলমানদের ঈমানকে সংরক্ষণ করেছেন। আলা হযরত ভারতে খাজা মুঈনুদ্দিন চিশতি এসে অসংখ্য অগণিত মানুষদেরকে মুসলমান বানিয়েছেন। তারপর খাজা মুঈনুদ্দিন চিশতি চলে যাওয়ার পর, এই 1400 শতাব্দী চলে আসার পর মুসলমানদের ঈমানের উপরে যখন আঘাত আসতেছে, শানে রিসালাতের উপর যখন আঘাত আসতেছে, তখন আল্লাহর হাবিবের শানে রিসালাতকে উড্ডয়ন করার জন্য, শানে রিসালাতের আজমতকে রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাহ ইমাম আহমদ রেজাকে মুজাদ্দিদ বানিয়ে সমস্ত বাতিল আকীদাকে খণ্ডন করার জন্য আলা হযরতকে প্রেরণ করেছেন। আলা হযরত এসে শিয়াদেরকে রদ করেছেন, খারিজিদেরকে বদ আকীদাকে রদ করেছেন। এমনি করে বাতিল ফিরকার যত আকীদা রয়েছে, বিশেষ করে নবীজির খতমে নবুয়ত নিয়ে অনেকে মানতে চায় না, নবীজি যে শেষ নবী, এই ব্যাপারে আলা হযরত লেখনির মাধ্যমে প্রমাণ করেছেন আপনার আমার নবী রাহমাতুল্লিল আলামিনই শেষ নবী। এইভাবে অসংখ্য অগণিত বাতিল আকীদার বিরুদ্ধে আলা হযরত লিখনির মাধ্যমে জবাব দিয়ে গিয়েছেন, শানে রিসালাতের আজমতকে উড্ডয়ন করেছেন, শানে রিসালাতকে জামানার কাছে তুলে ধরেছেন। তার নাম ইমাম আলা হযরত। আর ইমাম আলা হযরত সম্পর্কে আরো বিস্তারিত জানতে গুগলে গিয়ে সার্চ করবেন যে ইমাম আলা হযরত কে ছিলেন, উইকিপিডিয়া চলে আসবে, ওনার সম্পর্কে ওনার জীবনী চলে আসবে, পড়বেন। ইমাম আলা হযরত বড় এক আশিকে রসুলের নাম। আল্লাহ আমাদেরকেও ইমাম আলা হযরতের মতো বড় আশিকে রসুল হিসেবে কবুল আর মঞ্জুর করুক।